এই মাছ পানি থেকে লাফিয়ে গাছের পাতায় ডিম পাড়ে, যেন শিকারির হাত থেকে তার ডিমগুলো রক্ষা পায়। এই মাছের নাম স্প্ল্যাশ টেট্রা বা স্প্ল্যাশিং টেট্রা। ডিম পাড়ার উদ্দেশ্যে পুরুষ ও স্ত্রী মাছ এমন একটি পাতা খুঁজে বের করে, যা গাছ থেকে পানির কাছাকাছি নিচের দিকে ঝুলে আছে। এরপর পুরুষ মাছ স্ত্রী মাছকে নিজের গায়ের সঙ্গে আটকে রেখে লাফ দিয়ে পাতার গায়ে নিয়ে যায়। এরপর প্রায় 10 সেকেন্ডের মতো পাতার গায়ে আটকে থেকে স্ত্রী মাছ প্রায় আটটি ডিম পাড়ে। ডিমগুলো পাতায় আটকে থাকে। একই কাজ তারা বারবার করতে থাকে, যতক্ষণ না সব ডিম পাড়া শেষ হয়। এভাবে অন্তত 200টি ডিম না দেয়া পর্যন্ত লাফাতে থাকে। তারপর স্ত্রী মাছের কাজ শেষ হয়ে গেলেও পুরুষ মাছকে পাতার কাছেই 3 দিন থাকতে হয়। এ সময়টায় পুরুষ মাছ ডিমগুলোর ওপর পানি ছিটিয়ে দিতে থাকে, যেন ডিমগুলো শুকিয়ে না যায়। 3 দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়ে পাতা থেকে পানিতে গিয়ে পড়ে।